আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি শীতের কালারফুল সবজির একটা মজার ভাজি করব। এখানে সব ধরনের সবজি নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ ফুলও আছে, বাঁধাকপি কুচি, গাজর কুচি, বিট কুচি, এখানে আলু কুচি করে নিয়েছি। এখানে তো পেঁয়াজ কুচি আছে, কাঁচামরিচ কুচি, এখানে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। এটা গোলমরিচ, কিছুটা গোলমরিচ দিয়ে এটা ভালো করে একদম ফাটিয়ে নিব। আর এখানে আছে আদা কুচি আর রসুন, এগুলো কিন্তু একটু হালকা ব্রাউন করে যদি একটু ভেজে সবজিতে অথবা ভাজিতে দেওয়া হয় দারুণ লাগে। আর এখানে আছে মাংসের মশলা। চলেন শুরু করা যাক আজকে রান্না। অফ ক্যামেরায় কিন্তু আমি কিছুটা তেল অ্যাড করেছি। প্রথমে আমি রসুনগুলো যদি বড় হতো আমি কিন্তু কুচি করে নিতাম, যেহেতু ছোট তাই আমি আর কুচি করলাম না। আদা কুচি হালকা ব্রাউন করে ভেজে নিব। এদিকে আমি ডিমগুলো ভালো করে গোলমরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। আদা আর রসুন কিন্তু ব্রাউন কালার হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এবার আমি গোলমরিচের সাথে মিশানো ফাটিয়ে নেওয়া ডিমটা দিয়ে দিলাম। আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি ভাজবো না। এবার আমি এটা তুলে নিচ্ছি। আমি তুলে নিলাম। এবার আমি আরও কিছুটা তেল অ্যাড করেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা ব্রাউন করে নিব। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিলাম, মাংসের মশলা দিব, মিডিয়াম আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। এ পর্যায়ে আমি অন্য ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, বিট, গাজর, বাঁধাকপি আর পেঁয়াজ কলি। কাঁচামরিচ কুচি, এখানে কিন্তু হলুদটা অপশনাল, দিলেও পারেন না দিলেও হয়, সমস্যা নাই। আমি আজকে দিলাম, অনেক সময় দিই না। আমি সবজিটা কিন্তু ভাজিটা কিন্তু আমি মিডিয়াম আঁচে করেছি। এ পর্যায়ে আমি শুধু হয়ে গিয়েছে আমার সবজি, আর আমি জালটা একটু কমিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা অ্যাড করে দিব। রসুন ভাজা আর আদা ভাজাটাও দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিচ্ছি আমি, সব কিছুর ফ্লেভার যেন সবজিতে চলে আসে। আমার মিক্স ভাজি কিন্তু হয়ে গিয়েছে। মিক্স ভাজির সাথে যদি একটু ডিম অ্যাড করে দেওয়া যায়, গোলমরিচের গুঁড়ো দিয়ে যদি একটু ভেজে ডিমটা অ্যাড করে দেওয়া যায়, অন্যরকম স্বাদ লাগে। আর লাস্ট পর্যায়ে আদা আর রসুন আমি ভেজে অ্যাড করেছি, এটার ফ্লেভারও এখানে চলে এসেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এক এক সময় আসলে এক একভাবে করা হয়, আজকে আমি এভাবে করলাম। হলুদ অপশনাল, দিতেও পারেন না দিতেও পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।